আমাকে একবার জিনেরা দাওয়াত দিছে জিনেরা জিনেরা মাহফিলের জন্য দাওয়াত তো আমি ওদেরকে বললাম আমি তো বুঝি নাই আমি বুঝি নাই তো জিনেরা দাওয়াত তো বুঝি নাই তখন মোবাইল ছিল না তিনজন মানুষ ঘরে গেছে রুমে গেছে দাওয়াত দিয়ে চলে আসছে আমিও দাওয়াত সময় মতো চলে আসলাম আইসে এসে হয়রান হয়ে গেলাম সব অদ্ভুত কাণ্ড কাণ্ড কালখানা তাই বললাম আচ্ছা আপনারা আমাকে দাওয়াত কেন দিলেন খুঁজে আপনি যে কোরআন শরীফ দেখে দেখে ওয়াজ করেন এবং হাতে একটা তসবি থাকে এটা আমাদের কাছে খুব ভালো লাগছে কথা বুঝলেন খেতে বসলাম আমি তো আমার গতিতে খাইলাম এত বড় বড় বলে ভাত এক এক বল এক একজনে খেয়ে ফেলল আমি দুনিয়াত নাই বুঝছেন এরপরে কি মাহফিলে কি করতেছে মাহফিলে বেউস হয়ে পড়ে গেল ঘুরে পড়ে গেল পরে আমি বললাম এরা ঘুরে পড়ে গেল কেন ওরা মিষ্টি বিতরণ করতেছিল তো মিষ্টি বিতরণ করার সময় কয়েকজন ঘুরে পড়ে গেছে ঘুরে পড়ে গেল খুচুর ও বেশি নিছে ও একবার ওখানে নিছে আবার এখানে নিছে একটা একটা লাগাই দিছে কে লাগাইছে কি হয়েছে কেউ তো দেখে নাই দাম করে পড়ে গেছে পরে আমি বলতেছি আচ্ছা আমি তো পরীক্ষা করতেছি এখন মিষ্টি খাবো দুইটা হুজুর এখন মিষ্টি আনতে সব দোকান বন্ধ হয়ে গেছে এখন মিষ্টি আনলে আনতে হবে চুরি করে এটা ঠিক হবে না এটা কি হবে না এটা ঠিক হবে না হুজুরে চুরি করে মিষ্টি খাবো এটা ঠিক হবে না আচ্ছা আমি কি আমার মাথার কথা করে একটু তেল আনަން তো একজন দিশে দৌড় একটা তেলের বোতল নিয়ে আসছে ওই যে ইন্ডিয়ান একটা লাল লাল কভারেটে কভারেট নবরত্ন আছে না নিয়ে আসছে আমরা কোথা থেকে আনলাম থেকে নিয়ে আসছে আল্লাহু আল্লাহ بہرحال কথার কথা আমাদের ফেসবুকে যাদের হায়াত কাটে আজকের এই কথা জি লিখি রাখবেন একটা কাগজের মধ্যে আমার ফেসবুকে hayat কত ঘন্টা কাছছে লিখে রাখবেন হাচর মদিনা দেখবেন তামাশা দেখবেন তামাশা আলিমত نفসুম মা احضرت আমি বলি না আপনি ফেসবুকে হারাম করেছেন বলি নাই আপনি হালালি করেছেন ফেসবুকে স্টেটাস লিখছেন দিচ্ছেন শুনছেন পড়ছেন সব বৈধ অবৈধ কিছু বলি নাই আপনি যে গিয়ে দেখবেন আমার বন্ধু শেখ মায়ের তৈরি বা পড়ছে একশো বার আর এই সময়টাকে আমি ফেসবুক দেখছি আপনি দেখবেন যে আপনি পাইছেন মাটি আর সে পাইছে হীরার পাহাড় আপনি তখন কি করবেন জানেন আঙ্গুল কাইটা হাত কাইটা এখান পর্যন্ত নিয়ে আসবেন আঙ্গুল ছিড়ে ছিড়ে ফেলবেন কামড়াইতে কামড়াইতে হ্যাঁ আমি কি করলাম বলেন কি বলবেন বলেন আমি হারাম বলছি হারাম করছি এটা বলি নাই আর যদি গুণা হয় আর হারাম হয় তাহলে তো যায় শুদ্ধ ছিঁড়ে ফেলবেন আর যদি গুণা না হয় শুধু লাভ কম দেখেন লাভ কম তখন কি পরিমাণ আফসোস হবে